আলামিন। الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا.
আমার বন্ধুর এক্সের বিয়া।
রব্বুল আলামিন আল্লাহ পবিত্র সোমবার দিনে আল্লাহ আসরের নামাজের সময় রব্বুল আলামিন তোমার হাবিবের সুন্নতের মোতাবেক অনুযায়ী আজকের এই অনুষ্ঠানের মধ্যে রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইছি গুনাহগার হইয়া হাত বাড়াইছি আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের জিন্দেগির আল্লাহ সগীরা কবিরা শিরকি বেদাতি জেনে না জেনে বুঝে আল্লাহ যে সমস্ত গুনাহগুলো করেছি, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহগুলো তোমার হাবিবের ওসিলায় মাফ করে দাও। রব্বুল আলামিন আজকের এই হাদিয়াগুলো আয় আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীজি সোনার মদিনায় পৌঁছায় দেন। নবীজি পরিবার পরিবার বর্গ আহলে বাইত সাহাবা কিরাম তাবে তাবিঈন খুলাফায়ে রাশিদিন আইম্মা মুজতাহিদিন রব্বুল আলামিন ইসলামের জন্য যারা জীবন দিয়েছেন প্রত্যেকে সাহাবীদের রুহানিতে আজকের হাদিয়াগুলো পৌঁছায় দাও। রব্বুল আলামিন বিশেষ করে বিশ্বের আনাচে কানাচে যত পীর আউলিয়া গাউস কুতুব সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরে আল্লাহ সরসিনা সতরা সোনাকান্দা দাম তিয়ারে বাড়ি সহ আল্লাহ খারারা পুরকুল দরবার শরীফ সহ প্রত্যেকের রুহানিতে আজকের হাদিয়াগুলো পৌঁছায় দাও। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ তাআলা আজকের এই বিবাহ আল্লাহ আমি নিজেই রব্বুল আলামিন আজকে যে বিবাহ অনুষ্ঠান দুই পরিবারকে আপনি কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে মারজানার আব্বা এবং তার আম্মা যারা বেঁচে আছেন তাই ভাই ভাই আল্লাহ প্রত্যেককে নেক হায়াত দান করে দেন, তাদের পরিবারের মধ্যে রহমত বরকত দান করে দেন। আল্লাহ তাআলা আমার বাবা হাত বাড়াইছেন, আমার কাকারা হাত বাড়াইছেন, এলাকার মুরব্বীরা হাত বাড়াইছেন, আল্লাহ প্রত্যেকের হাতগুলাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার হাবিবের সুন্নাত মোতাবেক আমল করতে চাচ্ছি, আল্লাহ আমাদের এই বিবাহকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই বিবাহের মাধ্যমে আল্লাহ আমাদের এই দুইটি হাত যেন সারাটি জীবন এক হতে পারে সেই তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ এই পবিত্র বন্ধনের মাধ্যমে আমাদের যে নেক সন্তানগুলো আসতে পারে দুনিয়াতে তাদেরকে আল্লাহ নেক সন্তান হিসেবে আপনি কবুল করেন।
আমিন।
আল্লাহ এই দুই পরিবারের মধ্যে আল্লাহ আপনি বরকত দান করে দেন। আল্লাহ যাদের চাকরি নাই চাকরি ব্যবস্থা করে দেন।
আমিন।
আল্লাহ যাদের ঋণে বোঝা আছে সকলের ঋণ দূর করে দেন।
আমিন।
আল্লাহ সকলের সগীরা কবিরা শিরকি বেদাতি জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
আমিন। আমিন।
আল্লাহ বিশেষ করে মারজান দাদু অসুস্থ, আল্লাহ ওনাকে সুস্থতা দান করে দেন।
আমিন।
আল্লাহ আমার মাকে আল্লাহ আপনি সুস্থতা দান করে দেন। আল্লাহ বিশেষ করে আমার বাবা অসুস্থ, আল্লাহ আমার বাবাকে নেক হায়াত দান করে দেন। আমার বড় ভাইটা হাত বাড়াচ্ছেন, আল্লাহ দুই দিন পরে আমার বড় ভাই চলে যাবে, আল্লাহ আমার বড় ভাইয়ের নেক হায়াত দান করে দেন।
আমিন।
আল্লাহ প্রত্যেককে নেক হায়াত দান করে দেন। আল্লাহ এই বিবাহকে আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ প্রত্যেকের গুনাহগুলো মাফ করে দাও।
আমিন।
اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا وشفيعنا مولانا محمد صلى الحبيب صلى الله تعالى عليه وآله وسلم. لا إله إلا الله محمد رسول الله.